সাংবাদিকতার স্বাধীনতা এস্টাবলিশ করা না গেলে রুল অফ ল, মানবাধিকার, গণতন্ত্র কিছুই থাকবে না, এটা আমরা সবাই। আমি কিন্তু কখনো ভাবি না আমি সাংবাদিক না, আমি কিন্তু সবসময় লিখতাম, সবসময় লিখতাম। এখন আমার সবচেয়ে খারাপ লাগে আমি রেগুলার কলাম লিখতে পারছি না, আমি টকশোতে কম যাই, কলাম তো লিখতে পারছি না, কিন্তু আমার সবসময় আমি ড্রিম করি যে আমি ওই লাইফটাতে ফেরত যাব। আমি এত নির্যাতন নিপীড়নের মধ্যে ছিলাম, তারপর আমার মনে হতো যে আমার জন্য কমফোর্টেবল লাইফটা ছিল ওই সাংবাদিকতার সময়টা, ইচ্ছা মতো লিখতাম, কথা বলতাম, সেই সময়টা ছিল। এত বাধার মধ্যে করার চেষ্টা করতাম। কাজে আমি আপনার মানে আমি কখনো ভাবি না আমি আপনাদের পরিবারের সদস্য না। সাংবাদিকতার যে আপনার সাংবাদিকদের স্বাধীনতা, এটা রক্ষা করার জন্য শুধু আমি না, এখানে শফিক আছে, আমরা সরকারের সবাই সচেষ্ট আছি, সচেষ্ট থাকবো। কোনো সরকারের আমলে কি মাহফুজ আনাম ভাইয়ের বিরুদ্ধে 150 মামলা হয়েছে? মতি ভাইয়ের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে? কোনো সরকারের আমলে কি পত্রিকাগুলোতে বেসরকারি প্রতিষ্ঠানে বিজ্ঞাপন বন্ধ করেছে? করেছে? আওয়ামী লীগ আমলে শুধু করেছে। এমন অনেক কিছু আওয়ামী লীগ আমলে করেছে যেটা অন্য কোনো সরকার, এমনকি এরশাদ সরকারও করে নাই। আপনাদেরকে ডিফারেন্সিয়েট করতে হবে। একটা হচ্ছে সবচেয়ে বড় শয়তান, একটা ছিল ছোট ছোট শয়তানি করতো। এই ছোট ছোট শয়তানিকে বড় শয়তানি একসাথে করে দিলে, আরো উদাহরণ দেই, মতি ভাইয়ের পত্রিকায় বিএনপি আমলে সারাক্ষণ শিশির ভট্টাচার্য কার্টুন আঁকতো, তারেক রহমানের কার্টুন, খালেদা জিয়ার কার্টুন, মির্জা ফখরুলের কার্টুন ছাপতো না? আওয়ামী লীগ আমলে কার্টুন ছাপতে পেরেছে? শিশির ভট্টাচার্যের নামই ভুলে গেছে, সে বোধহয় পত্রিকা জগৎ থেকে দূরে সরে গেছে। বিএনপি আমলে আপনার একটা সার্ভে করা হতো, প্রথম আলো ডেইলি স্টার মিলে একটা সার্ভে করতো যে কোন দলের পক্ষে কতটুকু সমর্থন আছে। যেই আওয়ামী লীগের বিপক্ষে যাওয়া শুরু করেছে, ওই সার্ভে আর ছাপানো গেছে? ছাপানো গেছে বলেন? বিএনপি আমলে বা এরশাদ আমলে পত্রিকা অফিসে ঢুকে এভাবে অ্যাটাক করেছে? আপনারা সবাই বলেন যে আমরা অনেক অত্যাচার হয়েছে, একটা ঘটনা আপনারা ভুলে যান, আমি আজকে মনে করাই দিই। সংগ্রামের সম্পাদক আবুল আসাদের উপর যেভাবে হামলা হয়েছে, আপনাদের কি মনে আছে? এটা বোধহয় 90 বছরের লোক, কি বিভৎসভাবে, মনে হচ্ছে না একটা মধ্যযুগীয় কাজে টেনে হিচড়ে একটা বৃদ্ধ লোককে নিয়ে যাওয়া হচ্ছে, জাস্ট সে একটা শব্দ লিখেছে দেখে। এই ঘটনা কি বিএনপি আমলে, এরশাদ আমলে হয়েছে? এরকম ঘটনা হয়েছে? এতগুলো পত্রিকা বন্ধ হয়েছে? হয়েছে। মাত্রা আকাশ পাতাল পার্থক্য মাত্রায়। বিএনপি আমলে বা এরশাদ আমলে কি আপনাদের বলেছে যে ডক্টর ইউনূসের সত্যিকারের নিউজ ছাপলে কিন্তু পত্রিকা বন্ধ করে দিব? বিএনপি আমলে, এরশাদের আমলে কি আপনাদের পত্রিকার মালিকানা বদলের চেষ্টা করা হয়েছে? প্রেস ক্লাব, সাংবাদিক সমিতিগুলো দখল করার চেষ্টা করা হয়েছে এইভাবে যেভাবে আওয়ামী লীগ আমলে করেছে? আওয়ামী লীগ আমলে শেষে আমরা প্রেস ক্লাবে প্রোগ্রাম করার স্পেস পেতাম না। কোনোদিন কি এরশাদ ওটা করেছে? কাজেই এটা আমরা যখন তুলনা করব, আমরা তখন মনে হয় কি একটুখানি একটুখানি আওয়ামী লীগের প্রতি একটা অ্যাডভান্টেজ করা হয় যে সব সরকারের আমরা, অবশ্যই সব সরকারের আমলে সাংবাদিকতার স্বাধীনতা হুমকির মুখে থাকে, কিন্তু আওয়ামী লীগের ফ্যাসিস্ট আমলে যেটা ছিল সেটা তুলনাবিহীন। আওয়ামী লীগ Bangladesh এর সাংবাদিকদেরকে দাসে পরিণত করেছিল, ম্যাক্সিমাম সাংবাদিককে দাসে পরিণত করেছিল। আর যারা দাস হতে চায়নি তাদের জীবন অতিষ্ঠ করে ফেলেছিল। গণ অভ্যুত্থানকালে সাংবাদিকরা যে ভূমিকা রাখেছেন ওভারঅল জেনারেলি এটা অত্যন্ত প্রশংসনীয়। এই গণ অভ্যুত্থানের অন্যতম মেজর কম্পোনেন্ট ছিল সাংবাদিকদের ভূমিকা। আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি আপনারা যে ভূমিকাটা রেখেছেন। এবং এর পরবর্তীকালে এই আমাদের সরকারের আমলে সাংবাদিকরা যেভাবে আমাদের কনস্ট্রাকটিভভাবে সাংবাদিকতা করছেন, আমাদের গাইড করছেন, আমরা সত্যি কৃতজ্ঞ, সত্যি ধন্যবাদ। কিন্তু আপনাদের কাছে আমার কয়েকটা অনুরোধ আছে যেটা শফিক করে গিয়েছে। এক নম্বর হচ্ছে, Bangladesh এ এমন পত্রিকাও চালু হয়েছে সাংবাদিকদের বেতন দিয়ে বলে আইডেন্টিটি কার্ড নিলাম, তোমার কি ইনকাম সেটা তুমি নিজের মতো করে নিও। সাংবাদিককে জাস্ট ব্ল্যাকমেইলার হতে বলে। এটা প্রচণ্ডভাবে এমবেডেড হয়েছে, আপনারা খুব ভালো করে জানেন এটা হচ্ছে। সাংবাদিকদের ঠকায়েন না, আপনাদের তো টাকার অনেকের কম নাই, আমরা জানি তো, অনেকের অনেক টাকা আছে, বড় বড় ব্যবসায়ী আছেন। আমরা যখন শুনি যে আপনারা সাংবাদিকদের বেতন দেন না, খুব লজ্জা লাগে। আপনি তো মানে সাংবাদিকের বেতন দেওয়া তো প্রকৃত মানে তার যে উপযুক্ত বেতন দেওয়া, এটা তো মনুষ্যত্ববোধের পার্ট, মনুষ্যত্ববোধ হারাই ফেলেন না। তাহলে যখন আপনারা সাংবাদিক পত্রিকায় বড় বড় কথা লেখে তো খুব হাসি লাগে যে আপনার পত্রিকায় কী অবস্থাটা আমরা জানি, এটা করেন না। আর সাংবাদিকের সমিতিগুলো যেগুলি আছে এগুলিকে নিরপেক্ষভাবে চলতে দেন, এদেরকে তাদের যে ভূমিকা সেটা পালন করতে দেন। আমার মনে আছে এরশাদ আমলে সাংবাদিকদের যে সংগঠন ছিল তারা এই এরশাদের পতনের জন্য একটা সবচেয়ে বড় ভূমিকা রেখেছিল। শেখ হাসিনার আমলে এরা শেখ হাসিনার স্বৈরশাসক ফ্যাসিস্ট রেজিম রক্ষার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিল। এই ট্রান্সফরমেশনটা থেকে সাংবাদিকদের সমিতিগুলোকে বাঁচানোর চেষ্টা করেন। আমাদের ভুল ত্রুটি থাকবে, আমি আসলে এখানে বেশি উপদেশ দিতে চাইনি, সবাই আপনারা ক্ষুধার্ত আছেন, এটা ডিনারের টাইম। আমার কাছে যে শুধু মনে হয় যে আমরা অনেক কষ্টে অনেক ছাত্র জনতার আত্মত্যাগের বিনিময়ে আমরা একটা নতুন সময় নতুন সুযোগ পেয়েছি। আমরা স্বাধীনতা চর্চা করব, কিন্তু খুব খুব প্রজ্ঞার সাথে এটা আমাদের করতে হবে। আমরা শেখ হাসিনার ফ্যাসিস্ট আমলের সাথে অন্য কোনো আমলকে যেন মিলিয়ে না ফেলি। দেখেন, আমার খুব দুঃখ লাগে জিনিসটা, আমি কোনো এক্সাজারেশন করছি না। আমি যখন ছোটবেলায় রাস্তায় থাকতাম এরশাদ বিরোধী আন্দোলনের সময় এরশাদকে আমরা বিশ্বভায়া খুনি রাখতাম, ঘৃণা করতাম। এখন আপনি পার্সপেক্টিভটা দেখেন, এরশাদ 9 বছরে খুন করেছে 40 থেকে 50 জন মানুষকে। আমি কি মিথ্যা কথা বলছি? বলে 9 বছরে 40 থেকে 50, সেই জন্য তাকে আমরা এত ঘৃণা করতাম। আর এই মহিলা 2 সপ্তাহে কমপক্ষে 1000 খুন করেছে। আপনি চিন্তা করতে পারেন, এর পাপের সাথে অন্য কোনো পাপের তুলনা করেন না। এবং এখনো যখন আমরা আহত ছাত্রদেরকে দেখি, সামনে দাঁড়ানো যায় না আপনার এক একজনের ঘটনা শুনতে।
আমরা আপনার যে নতুন সময়টা পেয়েছি, এইখানে আমাদের এই জিনিসগুলা খুব ক্লিয়ারলি অনুধাবন করতে হবে। এবং আমাদের যে ধরেন অনুরোধ থাকবে আপনাদের কাছে, আমাদের অনেক ভুল ত্রুটি থাকবে, অনেক কিছু থাকবে। আমাদেরকে যে সাংবাদিকতার গ্রেফতার হয়েছে এটা বলছেন আপনারা, ফাইন, খুব ভালো কথা, কিন্তু আমাদের সাজেস্ট করেন। আজকে খুব মাহফুজ ভাইকে ধন্যবাদ, আপনি এটাও বললেন খুব কম গ্রেফতার হয়েছে এবং ওনারা মোটামুটি অ্যাসিওর্ড আছেন, দুই একজনের ক্ষেত্রে মামলা হয়েছে, মোটামুটি অ্যাসিওর্ড আছেন যে না, পুলিশ সাবস্ট্যান্টিভ এভিডেন্স পাওয়া পর্যন্ত কাউকে গ্রেফতার করবেন না। এটা ছাড়াও যদি বিচারিক প্রক্রিয়ায় আসে, চার্জশিটের পরের প্রক্রিয়াতে আইন মন্ত্রণালয়ের ভূমিকা রাখার স্কোপ থাকে, সেখানে আমাদের যা ভূমিকা রাখার আমরা রাখবো। মিথ্যা ভুয়া মামলা, হয়রানিমূলক মামলার ক্ষেত্রে চার্জশিটের আগে পুলিশ হয়রানি করছে না, আপনারা খেয়াল করে দেখেন। এবং তারপরও আইনগত যদি কোনো পরিবর্তন আনা যায়, আমরা কন্টিনিউয়াসলি চিন্তা করছি, আপনারাও সাজেস্ট করেন। ইনশাল্লাহ আমরা যদি Bangladesh কে স্বাধীন সাংবাদিকতার একটা যে চর্চা অন্তত আপনার 2006-7 পর্যন্ত ছিল, 1991 থেকে 91 থেকে কেন বলবো, এর সাথে সমস্যা স্বাধীন সাংবাদিকতা ছিল অন্তত আওয়ামী লীগ আমলের তুলনায় অনেক। অন্তত আমরা যদি সেই জায়গাটাও ফেরত যেতে পারি, যে 1991 থেকে 2006 পর্যন্ত যেটুকু ছিল, সেই জায়গাটায় যদি ফিরে যেতে পারি, সেটাই আমাদের প্রাথমিক অর্জন হবে। তারপর আমরা যত পারি চেষ্টা করব। সাংবাদিকতা স্বাধীনতা এস্টাবলিশ করা না গেলে রুল অফ ল, মানবাধিকার, গণতন্ত্র কিছুই থাকবে না, এটা আমরা সবাই বুঝি। ইনশাআল্লাহ আমরা সবাই সেই লক্ষ্যে কাজ করব। ধন্যবাদ।